শিক্ষা, এই যে আমাদের মতো বোকা মৌলবিগুলো একটা করে মাদ্রাসার তৈরি করেছে, কি লাভ এগুলা বলেন তো? লাভ আছে কিছু? হ্যাঁ না না বলে লাভ আছে? হ্যাঁ, সবাই বলছে আছে, তার মানে আপনারা বক্তব্য বুঝে গেছেন। আল্লাহ সকলকে বোঝার তৌফিক এনায়েত করে, জোরে বলুন আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। ভালো করে শুনেন, ইকরা মানে কি? জোরে পড়েন, ইকরা মানে পড়ো, বাস। এবার আপনি পড়বেন, আরবি পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়েন, ইংরাজি পড়েন, সব কথাটা কিন্তু ভাবে আম, তাই না? মনে হচ্ছে না আম। ইকরা কথাটা যদি আপনারা আম মনে করে নেন, এভরিথিং পৃথিবীতে যতগুলো শিক্ষা আছে সবগুলো শিক্ষা কিন্তু ঢুকে যাবে। কিন্তু শিক্ষিত হতে গেলে সব থেকে পার্শ্বে যে জিনিসটা আল্লাহ পাক লাগিয়েছেন সেটা হচ্ছে বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো কার নামে? তোমাদের প্রভুর নামে, তোমাদের রবের নামে। বলুন সুবহানাল্লাহ। লাভ কি? প্রভুটাকে, রবকে, যে তোমাকে সৃষ্টি করেছে, যেই স্রষ্টা আপনাকে আমাকে সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, সেই স্রষ্টার নামে যদি আমরা শিক্ষিত হই, ওই শিক্ষিত মানুষ কোনোদিন কোরআনের বিরুদ্ধে চলতে পারবে? যারা বলুন পারবে? পারবে না। ওই ব্যক্তি কোনোদিন হাদিসের বিপক্ষে চলতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন হারামখোর হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন শরীয়ত বিরোধী কাম করতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন সমাজ ভঙ্গনের কাজ করতে পারে না। ওই ব্যক্তির একটাই ডাক হবে ভ্রাতৃত্ব বন্ধনের ডাক। শিক্ষা যদি থাকে তার মধ্যে কথাতে প্রেম থাকবে, তার কথাতে ভালোবাসা থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক? এবার প্রশ্ন করি আপনাকে, শিক্ষিত আপনারা কাকে বলবেন? একজন যোগ্য আলেমকে তাকে শিক্ষিত বলবেন কিনা? একজন doctor, professor, engineer, IS, IPS কে আপনারা শিক্ষিত বলবেন কিনা? জোরে বলেন। কিন্তু আপনাদের গ্রামের একজন আলেম, যাকে আপনারা এতদিন ধরে বড় আলেম যোগ্য একজন মনে করে আসতেন, আর তার সম্বন্ধে ঘরের যখন আপনি ভিতরের খবর পেলেন যে মৌলবি প্রতিদিন তার বাপকে মারবে, ওকে আর মৌলবি বলবেন?
কথা বলে মৌলবি বলবে? বলে মৌলবি তো হয়, কিন্তু ও মৌলবি নয়, ও মৌলবি নামে কলঙ্ক। জোরে বলুন ঠিক না বেঠিক? একজন প্রফেসর, সে যদি একটা প্রফেসর হওয়া সত্ত্বেও লাখ লাখ তার কাছে স্টুডেন্ট লেখাপড়া করে তারা বিদায় নিয়েছে, তার বিষয় যদি আপনি জানেন যে তার প্রতিদিন তার মাকে মেরে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, ওকে প্রফেসর ওকে ভালোভাবে বলবেন? কোনোদিন বলবে না। একজন হাফিজে কোরআন যদি প্রতিদিন বেগুনাহ হয়ে তার স্ত্রীকে ওপেন সিক্রেট মারে, ওকে আপনি শিক্ষিত বলবেন না। শিক্ষিত ব্যক্তি হচ্ছেন তিনি যার মধ্যে কোরআন এবং সেই হাদিসের শিক্ষা থাকবে এবং দুনিয়াবিও শিক্ষা নিতে পারে, পাশাপাশি তার চরিত্র যদি ভালো থাকতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? এবং একটা নাম্বার হলো, প্রথম যে নাম্বারটা সেটা হলো ইলমের সঙ্গে যদি তার আমলের কোনো সংযত না থাকে, ওই ইলম দুনিয়াতে কিছুই ফায়দা দিতে পারে না। আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করে গেলাম যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, অথচ আমি ইলমের কথা বলছি, আমার আমল নাই। এই ইলম, এই বক্তব্য, এই মঞ্চ, এই স্টেজ, এই কুরসি, এই সভা একটাও আমার দ্বারাই কোনো লাভবান হতে পারবো না। ইলিম সঙ্গে সঙ্গে আমল মাস্ট বি গ্রান্টেড, লাগবেই লাগবে, বলুন ইনশাআল্লাহ। আমল থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, গোলাম কেমন ইলম অর্জন করবে? আল্লাহ পাক বলতেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। এই গোলাপ, তোমরা যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হও, সেই সময় ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে লা তা'লামুনা শাইয়্যা, বান্দা তুমি কিছুই জানো না। বোঝা গেল বান্দা যখন মায়ের পেটে থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত ওই বান্দা বান্দি যারা আল্লাহর দুনিয়ায় এসেছে তারা কিছুই জানে না। হাইরে মৌলভী সাহেব, আমরা তো 6-7 বছর আগে আমরা অনেক আলেমের মুখে শুনেছি একজন পীরানে পিয়াগান, সে নাকি মায়ের গর্ভে 15 পাড়ার হাফেজ ছিল। মৌলভী রে, আজকে কি এমন কথা বলে দিয়েছ যেই কথাটা আমরা মানতে রাজি নাই। বন্ধুরে, যেই ব্যক্তি যেই মৌলবী তার কথা বলেছে, মায়ের পেটে নাকি 15 পারার হাফিজ কোরআন হয়েছে, যদি ওটা সত্য হয় আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলতেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। মায়ের গর্ভে থেকে যখন ভূমিষ্ঠ হয় বান্দা কিছুই জানে না, তাহলে আল্লাহর কোরআন সত্য না মানুষের কথা সত্য? জোরে বলেন কোনটা ভাই? বোঝা গেল আল্লাহ পাক বলতেছেন। তাহলে এই আয়াতের উপরে আপনার ব্যক্তিগত প্রশ্ন হতে পারে, ও মৌলানা সাহেব, আল্লাহ বলছেন কিছুই জানে না, তাহলে এই গ্রামে অনেক আলেমকে তৈরি হতে আমরা দেখতেছি, অনেক ছেলেরা মাদ্রাসায় পড়তেছে, অনেক ছেলেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি এভরিথিং বড় বড় ইউনিভার্সিটি গুলাতে পড়তেছে। ও মৌলভী সাহেব, ওরা আইপিএস আইএস অফিসার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, তাহলে কোরআন যদি বলে কিছুই জানে না, তাহলে এরা কোন জায়গা থেকে আসবে? আল্লাহ বলছেন গোলাপ, আমি বলেছি মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয় কিছুই জানে না, আমি এত আল্লাহ এত বড় জালিম নয়, আমি আল্লাহ তুমি যেই দ্বারাই শিক্ষা নেবে, যেই দ্বারাই ইলম অর্জন করবে, ওই ইলম শিকার দক্ষতা আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ আমাকে বলছি, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, আমি কান দিলাম, আমি চক্ষু দিলাম, আমি দিমাগ দিলাম, এই তিনটা জিনিস দ্বারাই বান্দা তোমরা শিক্ষা অর্জন করবে, তুমি আলেম হবে, মাদানী হবে, তুমি সালফি হবে, ফাইজি হবে, বান্দা তুমি আইএস অফিসার হবে, আইপিএস অফিসার হবে। জোরে সরে বলুন নারাই থাকবে। সুধী মণ্ডলী, এবার আসেন আপনারা, আমরা কেমন মুসলমান? শিক্ষা আমরা সবাই জানি, কোরআন সত্য কিনা জোরে বলেন, জোরে বলেন সত্য কিনা? আল্লাহ।